আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। প্রতিষ্ঠানের নাম পল্লী মঙ্গল কর্মসূচি পিএমকে। পিএমকেতে ক্রেডিট অফিসার পদে 200 জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস অথবা সমমান। বেতন ভাতা শিক্ষানবিশকালে 26,000 টাকা, স্থায়ীকরণের পর সর্বসাকুল্যে বেতন হবে 30,040 টাকা পিএফ সহ। অভিজ্ঞতা ও বয়স, অভিজ্ঞতার প্রয়োজন নেই। প্রার্থীকে বাইসাইকেল চালনায় পারদর্শী হতে হবে। বয়স সর্বোচ্চ 33 বছর এবং 25 বছরের কম নয়, অর্থাৎ 30/4/2024 তারিখে। আগ্রহী প্রার্থীগণকে জীবন বৃত্তান্ত এবং প্রয়োজনীয় কাগজপত্র, শিক্ষাগত যোগ্যতা, চেয়ারম্যান কর্তৃক চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত সহ প্রধান নির্বাহী পল্লী মঙ্গল কর্মসূচি পিএমকে এই বরাবর আবেদনপত্র সহ সকাল 8টা 30 মিনিটে বর্ণিত তারিখে নির্ধারিত ভেন্যুতে উপস্থিত হয়ে নির্বাচন পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। আবেদনপত্রে অবশ্যই পদের নাম, মোবাইল ও নিজস্ব ইমেল নম্বর উল্লেখ করতে হবে। আপনাদেরকে বলে রাখি, পরীক্ষার ভেন্যু অর্থাৎ পরীক্ষা দুই জায়গায় অনুষ্ঠিত হবে। পরীক্ষা ভেন্যু নম্বর 1 ময়নামতি অর্থাৎ কুমিল্লা শাখা, ঠিকানা গ্রাম ফরিদপুর, ইংরেজ কবরস্থানের পাশে, পোস্ট অফিস ময়নামতি বাজার, থানা বুড়িচং, জেলা কুমিল্লা। পরীক্ষার তারিখ 3/6/2024। আরেকটি ভেন্যুতে পরীক্ষা অনুষ্ঠিত হবে PMK head office, Zirabo, Ashulia, Dhaka, Mamata Palli প্রধান কার্যালয় সংলগ্ন জিরাবো 20 মাইল রোড, জিরাবো, আশুলিয়া, ঢাকা। পরীক্ষার তারিখ 10/6/2024। ধন্যবাদ। আপনারা আগ্রহী হলে পরীক্ষার কেন্দ্রে নির্ধারিত সময়ের মধ্যে চলে আসুন। ধন্যবাদ।